ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে চারটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। সংঘর্ষের পর ঢাকামুখী লেনে প্রায় এক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। সকালে মাদারীপুরের শিবচরের পাঁচচরে এ দুর্ঘটনা ঘটে। হাইওয়ে থানার সার্জেন্ট জানিয়েছেন, সকালে ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা গোল্ডেন লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ডিভাইডারের উপরে উঠে যায়। একই সময় টুঙ্গিপাড়া এক্সপ্রেস, নড়াইল এক্সপ্রেস ও সাকুরা পরিবহনের তিনটি বাসও দুর্ঘটনার শিকার হয়। এতে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। খবর পেয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ।
তো ধারণা করা হচ্ছে যে বৃষ্টির কারণে গাড়ি দ্রুত মানে ইমার্জেন্সি ব্রেক করার কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ড মানে ডিভাইডারের উপরে চলে যায়। পরবর্তীতে পিছনে সিরিয়ালের তিন চারটা গাড়ি ছিল এবং তারা ওই গাড়ির পিছনে একইভাবে ইমার্জেন্সি ব্রেক করে। ইমার্জেন্সি ব্রেক করার কারণে প্রত্যেকটা গাড়ি ডিভাইডার আঘাত করে এবং ডিভাইডারের উপরে উঠে যায়।